সমর্থিত কিংস পার্টি এনসিপির সফর নিয়ে রহস্য দলটির পক্ষ থেকে এর জন্য তাদেরকে কারণ দর্শাও নোটিশ দেওয়া হয়েছে কিন্তু এই নোটিশ নিয়ে খোদ এনসিপির অভ্যন্তরী দিয়েছে প্রশ্ন অনেকে বলছেন এ ধরনের লোক দেখানো নোটিশ দিয়ে এনসিপি কি প্রমাণ করতে চাইলো নাকি কত মার্চে সেনাপ্রধানের সাথে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের বৈঠকের মতো আরো একটি গোপন বৈঠকের জন্যই নেতারা দলকে না জানিয়ে ওইখানে গিয়েছিলেন বিশেষ করে দলের একেবারে শীর্ষ পাঁচ নেতা জুলাই আন্দোলনের বর্ষপূর্তির মতো গুরুত্বপূর্ণ দিনে কক্সুস বাজারে সমুদ্রের হাওয়া খেতে গিয়েছেন সেটি মানতে পারছে না দলটির কেউই উল্টো তারা কক্সুস বাজারে গিয়ে হোটেল পরিবর্তন করায় ওই পাঁচ নেতার গোপন মিশন নিয়ে সন্দেহ আরো বাড়ছে একদিকে গণমাধ্যমের খবরে কক্সবাজারে মার্কিন সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের উপস্থিতি নিয়ে দেখা দিয়েছে সন্দেহ বিশেষ করে সরকার একটি পক্ষ পিটার হাস আমেরিকাতে আছেন এমন তথ্য প্রতিষ্ঠার জন্য উঠে পড়ে লেগেছে পিটার হাসের পুরাতন ছবি দিয়ে প্রচারের নামায় সেই ছবি নিয়ে খোঁজ সরকার পক্ষই পড়েছে বিপদে জুলাই আন্দোলনের বর্ষপূর্তিতে জুলাই ঘোষণাপত্র পাঠের জন্য জমজমাট আয়োজন করতে অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ চেষ্টা করেছে সরকার সমর্থিত কিংস পার্টির নেতাদের খুশি করতেছিল কোটি কোটি টাকার আয়োজন কিন্তু সে আয়োজন শুরুর আগেই গণমাধ্যমের খবরে ছয় লাখ পাঁচ শীর্ষ নেতা কক্সবাজার গিয়েছেন দলটির পক্ষ থেকেও দাবি করা হয়েছে তাদের এই সফর নিয়ে কেউই কিছু যখন দেশ জুড়ে সরকারি উদ্যোগে না জুলাই আন্দোলনের প্রথম বর্ষপূর্তি পালিত হচ্ছে ঠিক পাঁচ কেন্দ্রীয় নেতার হঠাৎ কেন্দ্র করে নানান আলোচনা ও কৌতূহল সৃষ্টি হয় এই আলোচনায় ঘি ঢেলে দেয় কয়েকটি গণমাধ্যমের খবর গণমাধ্যমের খবরে আসে তারা বাজারে বিমানবন্দর থেকে যান ইনানির সিপার রিসোর্ট হোটেলে গণমাধ্যম খবরে বলা হয় সেই হোটেলে আগে থেকে ছিলেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস গত সরকার আমল থেকে পিটার হাস রহস্যময় এক কূটনীতিক হিসেবে পরিচিত গত জুলাই আন্দোলন চলাকালে তিনি জুলাই হঠাৎ করেই বাংলাদেশ ছেড়ে চলে যান সাতাশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অবসর নেন এরপর যুক্তরাষ্ট্রের দেড়শো বছরের আইন ভঙ্গ করে তিরিশে সেপ্টেম্বর পিটার হাস যোগ দেন যুক্তরাষ্ট্রের বেসরকারি জ্বালানি প্রতিষ্ঠান এক্সিলারেট এনার্জিতে ফিরে আসেন বাংলাদেশে বিগত আওয়ামী লীগ সরকারের করা অভিযোগ ছিল পিটার হাস সরকার পরিবর্তনের ষড়যন্ত্রে যুক্ত ছিল এমনকি ভারত সরকারও পিটার হাসের বিরুদ্ধে আমেরিকার কাছে নালিশ করেছিল পিটার হাসের সাথে আসনাত আবদুল্লাহ সার্জিস আলম নাসিরুদ্দিন পাচোয়ারি তাস্তিন জার এবং খালেদ সাইফুল্লার বৈঠক হতে পারে এমন খবর রটিয়ে পড়ার পর বিব্রতকর অবস্থায় পড়ে যায় এনসিপি এই পাঁচ নেতা দাবি করেন তারা ব্যক্তিগত ভ্রমণে কক্সিস বাজারে গিয়েছেন কারোর সাথে বৈঠকের খবরটি ভিত্তিহীন কিন্তু দলের পক্ষ থেকে যখন দাবি করা হয় তাদের এই সফর নিয়ে দলের কেউ কিছুই জানে না তখন বিব্রতকর পরিস্থিতি তৈরি হয় বিশেষ করে এমন একটি দিনে গিয়েছেন যখন তাদের থাকার কথা ছিল কক্সবাজারের নয় মানিক মেয়া এভিনিয়েতে সিপাল হোটেল সূত্রে জানা গেছে আগে থেকে ওই হোটেলে এনসিপি নেতারা কোনো রুম বুক করেনি যাওয়ার পর যখন জানতে পারে তাদের নিয়ে খবরে হয়ে গেছে তখন রুম বুক করা হয় আবার তাদের ফিরে আসার কথা ছিল পাঁচই আগস্ট বিকাল তিনটার ফ্লাইটে স্বাভাবিক প্রশ্ন উঠেছে ক্লান্তি কাটাতে কেউ কয়েক ঘন্টার জন্য কক্সবাজার যাবে কি তাও আবার দলের জন্য গুরুত্বপূর্ণ একটি দিনে এনসিপি কয়েকজন নেতা বলেছেন তাদের এমন আকস্মিক সফর যেভাবে মিডিয়াতে ভাইরাল হয়েছে সেটা নিয়ে পুরো দল বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গেছে দলের মধ্যে এ নিয়ে প্রশ্ন ওঠায় অনেকটা বাধ্য হয়ে হাসনাদ সাজিদ সহ ওই শীর্ষ পাঁচ নেতাকে কারণ দর্শানো নোটিশ দেওয়া হয়েছে ৬ আগস্ট এনসিপি যুগ্ম সদস্য সচিব পৃথক এই হয় পাঁচই আগস্টের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিনে এই পাঁচ ব্যক্তিগত সফরে কক্সবাজারে যাওয়ার বিষয়টি উল্লেখ করে বলা হয় এই সফর সংক্রান্ত কোনো তথ্য বা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদ বা সংশ্লিষ্ট ব্যক্তিকে আগে থেকে অবগত করা হয়নি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এসব নেতাকে এই সফরের সিদ্ধান্তের কারণ প্রেক্ষাপট সম্পর্কে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের সামনে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয় ওই নোটিশে অবশ্য দলটির একাধিক নেতা মনে করেন এই সকজ নোটিশ নিতান্তই লোক দেখানো এর আগে কমপক্ষে পাঁচজন নেতার বিরুদ্ধে সকজ নোটিশ দেওয়া হলেও ওইসব নোটিশ এবং নোটিশের জবাব হাসনাত আবদুল্লাহ এবং সারিস আলম ক্যানসন্টে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে বৈঠক করেছেন ওই বৈঠকের পর হাসনাত সেনা সেনাপ্রধান এবং সেনাবাহিনীর বিরুদ্ধে অবমাননাকর পোস্ট দেন নিজের ফেসবুক ওয়ালে এটি নিয়ে দলের ভেতরে এবং সারা দেশে ব্যাপক হইচই পড়ে যায় দলটির কয়েকজন নেতা মনে করেন এনসিপির শীর্ষ নেতারা প্রায়ই এ ধরনের গোপন মিটিং করেন তাদের কক্সবাজারে যাওয়ার পেছনে এ ধরনের সন্দেহকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না তারা বলছেন কক্সবাজারে গিয়ে তাদের কর্মকাণ্ড আরো সন্দেহ বাড়াচ্ছে দল যেখানে তাদের শোকজ দিয়েছে সেখানে সার্জিস আলম কক্সবাজারের সমুদ্র সৈকত থেকে এমন একটি ভিডিও বার্তা দিয়েছেন যেটি নতুন করে হাস্যরস তৈরি করেছে 6 আগস্ট কক্সবাজার সমুদ্র সৈকতে দাঁড়িয়ে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে লাইভে বক্তব্য দেন সার্জিস আলম লাইভে সার্জিস বলেন এনসিপি পক্ষ থেকে যে 24 দফা ইস্তেহার দেয়া হয়েছে তার 21 নম্বর দফায় জলবায়ু শুষ্কতা নদী ও সমুদ্র রক্ষার কথা বলা হয়েছে অনেকে তার এমন বক্তব্য শুনে সামাজিক মাধ্যমে কটাক্ষ করে বলেন সমুদ্র সীমা রক্ষা করার জন্যই কি এনসিপি সদস্যরা কক্সবাজার গিয়েছেন সূত্রগুলো বলছে এনসিপির এই পাঁচ নেতার ঢাকায় ফেরত আসার কথা ছিল পাঁচই আগস্ট তিনটার ফ্লাইটে কিন্তু তারা ফেরত আসেনি বরং ৬ আগস্ট দুপুর একটায় তারা হোটেল পরিবর্তন করেছেন ইরানি থেকে তারা কক্সবাজার শহরে গিয়ে বিকাল তিনটার দিকে সৈকতের সুগন্ধা পয়েন্টে অবস্থিত প্রাসাদ প্যারাডাইস হোটেলে উঠেছেন এদিকে পিটার হাসের সাথে এনসিপি এর এই পাসতে তার بوتুকের খবর ছড়িয়ে পড়লে সরকারি টি পক্ষ থেকে দাবি করা হয় পিটার হাস বাংলাদেশের নয় যুক্তরাষ্ট্রে আছেন আবার অন্য যে পক্ষ পিটার হাসের বাংলাদেশ ছাড়ার ভুয়া খবরও ছড়ায় নিউইয়র্কে বাংলাদেশ দূতাবাসের প্রেস সচিব গোলাপ মুন্তজা দুটি ছবি সংযুক্ত করে দাবি করেন পিটার হাস যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন যদিও ছবি দুটি 1 আগস্টের তবে 5 আগস্ট পিটার হাস সত্যিকার অর্থে কোন দেশে ছিলেন এমন কোন ছবি বা তথ্য প্রমাণ এখনো কোন পক্ষ থেকে তুলে ধরতে পারেনি ওয়াশিংটন নেতাদের ইউএস চেম্বার অফ কমার্স বিল্ডিং এর ছাদে ছবিগুলোতে দেখা যাচ্ছে পিটার হাস ছবি তুলেছেন বাংলাদেশের দুজন উপদেষ্টা সরকারি কর্মকর্তা ও যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের সঙ্গে একটি বিশেষ আলোচনার আয়োজন করেছিল সেখানে ছবিগুলো তোলা হয় একটি ছবিতে বাংলাদেশের ব্যবসায়ী মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামালকে দেখা যাচ্ছে অথচগত গত সাতাশ মে মোস্তফা কামালের দেশ নিষেধাজ্ঞা দিয়েছিল আদালত মেঘনা গ্রুপের বিরুদ্ধে আশি কোটি টাকা পাচার অভিযোগে মামলা করেছে দুদক এনবিআর এর আছে একাধিক অভিযোগ প্রশ্ন উঠেছে যার দেশ ত্যাগের নিষেধাজ্ঞা আছে তাকে সাথে নিয়ে সরকারের দুই উপদেষ্টা কিভাবে ছবি তুলেন সংবিধান ও আইনের লঙ্ঘন নয় প্রশ্ন উঠেছে পিটার বাঁচাতে গিয়ে বাংলাদেশের দূতাবাসের কর্মকর্তা উল্টো সরকারের উপদেষ্টাদের বিপদে ফেলে দিলেন না তো দর্শক এখনো পর্যন্ত পিটার হাস বা তার প্রতিষ্ঠান এক্সিলেটর এনার্জি থেকে এ নিয়ে কোনো বক্তব্য পাওয়া যায়নি অনেকে মনে করছেন এ নিরবতার সন্দেহ আরো বাড়িয়ে দিচ্ছে